বন্ধুরা, আমি হলাম মাকড়সা, ইংরেজিতে আমাকে বলে স্পাইডার। কি বলবো আমার আর দুঃখের কথা, মানুষের মনে এতটুকু মনুষ্যত্ব বোধ নেই যে আমরা এত কষ্ট করে জাল বুনি, ওটাই আমাদের ঘর, ওখানে আমরা থাকি, আর ওরা এসে ভেঙে দেয়, ভেঙে দেয় ওরা। এতটুকু মায়া হয় না যে আমরা কোথায় যাব, আমাদের পরিবার কোথায় থাকবে। এই জালের সাহায্যেই আমরা খাবার খেতে পারি, ওরা এসে জাল ভেঙে দেয়। এত বড় ওদের বাড়ি, বাড়ির কোণে জাল বুনে থাকছি আমরা, সেখানে থাকতে দেয় না ওরা, ভেঙে দেয়। হ্যাঁ মানছি, ঘরের কোণে আমাদের জাল থাকলে পরে হয়তো দেখতে খারাপ লাগে, কিন্তু যেই ঘরে মানুষ থাকে না সেই ঘরেও গিয়ে যদি আমরা জাল বুনি না, সেটাও গিয়ে ভেঙে দেয়। আমরা কি বাঁচবো না? আলমারির পেছনে, বিছানার নিচে, ওখানে তো দেখা যায় না, ওটাও ভেঙে দিতে হয়। আজকে আমাদের ডানা নেই বলে আমরা দুম করে উড়ে গিয়ে আরশোলার মতো ভয় দেখাতে পারি না তোমাদের। যদি ডানা থাকতো না তাহলে ভয় দেখাতাম আমরাও। বলে মাকড়সার জাল কত সুন্দর, এত যখন সুন্দর তোমরা ভেঙে কেন দাও? বলে কত সহজে মাকড়সা জাল বুনে, কত সহজে জাল বুনি, কতটা কষ্ট হয় না জাল বুনতে, একমাত্র আমরা জানি। এবার ভেঙে দিও না আমাদের জাল, আমরা কোথায় যাব? এই যে পুজো আসছে, তোমরা ঘর পরিষ্কার করার নামে ঝুল পরিষ্কার করবে। এত কষ্ট করে আমরা জাল বুনি, তোমরা নাম দিয়েছো ঝুল, কোথায় যাব আমরা?